এই মিয়া দাঁড়াও দাঁড়াও, কিসের এত দৌড়াদৌড়ি, দাঁড়াও। তোমরা মিয়া কিসের কন্টেন্ট ক্রিয়েটর হয়েছো? সারাদিন দৌড়া দৌড়ি দৌড়াদৌড়ি করে কি কোনো কন্টেন্ট ক্রিয়েশন হয়? আগে বোঝো, দেখো, আগে ফেসবুককে যে সময় দিতেছো এই সময়টা সুন্দরভাবে দাও, সুন্দর কন্টেন্ট ক্রিয়েশন করো। তিন মাস চার মাসের মধ্যে একটা পেজকে যে কোনো সবল পজিশনে আনা যায়। প্রথমে তোমাকে চিন্তা করতে হবে যে কোনো একটা সুস্থ শিক্ষা গঠনমূলক একটা ভিডিও তৈরি করতে, তারপরে সেটাকে প্রতিদিন তিনটি করে ভিডিও আপলোড দিতে হবে, একটি করে লং ভিডিও, দুইটি করে শর্টস। এতে দেখা যাবে তিন মাসের মধ্যে তুমি মনিটাইজেশন পেয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। তারপরে আরও কিছু টিপস আছে, যেমন প্রতিটি ভিডিওর যে কমেন্ট সেকশন আছে সেখানে গিয়ে প্রত্যেকটা কমেন্টসের সুন্দর গঠনমূলক রিপ্লাই করার চেষ্টা করবে এবং তা থেকে তোমাদের ফ্যান, ফলোয়ার, এঙ্গেজমেন্ট সবই তোমার বাড়তে থাকবে। এইভাবে যদি পরপর ভিডিও ছাড়তে থাকো, তিন মাসের মধ্যে দেখা গেছে অনেকগুলো ভিডিও জমা হবে। এর মধ্যে থেকে যে কোনো একটা ভিডিও যদি একবার ভাইরাল হয়ে যায় তাহলে তোমার আর পিছন দিকে তাকাতে হবে না, দেখবে তোমাকে তখন অন্য লোকে খুঁজবে। এখন তুমি নতুন ক্রিয়েটর, তখন হয়ে নতুন ক্রিয়েটররা তোমাকে খুঁজবে। তো এইভাবে যদি ভিডিও করতে থাকো, আমি আশা করি তিন মাসের মধ্যে তোমার মনিটাইজেশন ফেসবুক ঠেকিয়ে রাখতে পারবে না। তবে এর মধ্যে কথা আছে, কথা হলো কি, তোমাকে ফেসবুকের প্রতিটি গাইডলাইন পুঙ্খানুপুঙ্খ রূপে পালন করে তারপর তোমার এই কাজগুলো করতে হবে। মাঝে মধ্যে সকাল, দুপুর, রাত ছবি আপলোড করতে হবে, স্টিল ছবি, তারপরে টেক্সট আপলোড করতে হবে। এগুলো যদি করতে থাকো নিশ্চিত তুমি তিন মাসের মধ্যে মনিটাইজেশন পেয়ে যাবা। তো এইভাবে কাজ করতে থাকো, তাহলে মনিটাইজেশন আটকাতে পারবে না। ধন্যবাদ।